আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকের আলোচনার বিষয় হচ্ছে BNP যে আলোচনা হয়েছে, BNP তথা তারেক রহমানের যে আলোচনা হয়েছে ডক্টর ইউনূস সাহেবের সাথে। তো আমার আগের ভিডিওতে এটার সফলতা সংক্রান্ত বিষয়ে আমি আলোচনা করেছি। আসলে সফলতা বলতে আমি বুঝিয়েছি যে বাংলাদেশে যে একটা অস্থিরতা চলছিল সে আসপেক্টে, কারণ বাংলাদেশে নির্বাচন নিয়ে যে একটা ধোঁয়াশার বিষয় চলছিল সেটার আসপেক্টে আমি সফলতা বলেছি, কারণ এটা নিয়ে অনেকগুলো গেম প্ল্যান হচ্ছিল। গেম প্ল্যান বলতে বহিরাগত শক্তির একটা গেম প্ল্যান ছিল। বলা যায় যে সেই গেম প্ল্যান কিন্তু নস্যাৎ করে দেওয়া হয়েছে বা নস্যাৎ করে দেওয়ার পথেই বলা যায়। কারণ আমরা তো আসলে রাষ্ট্র হিসাবে 5ই আগস্টের পর থেকে একের পর এক ষড়যন্ত্রের শিকার হচ্ছি। ঠিক নির্বাচনটাকে নিয়েও এক ধরনের ষড়যন্ত্রের ধোঁয়া তোলা হয়েছিল। সেই আসপেক্টে আমি বলছি যে সেটাকে দমিয়ে রাখার জন্য বা কাউকে ব্যবহার করে, আমাদের দেশের রাজনৈতিক দলকে ব্যবহার করে বা রাজনৈতিক ব্যক্তিত্বকে ব্যবহার করে যে ধরনের ষড়যন্ত্র প্রত্যেকবারই করা হয়, সেটারই একটা বলা যায় যে সাময়িক ভাবে বন্ধ হয়েছে, আমি সেটা মনে করতে পারি। তবে এই ষড়যন্ত্র কিন্তু আসলে কখনো শেষ হবার নয়। আমরা যত বেশি ঐক্যবদ্ধ থাকব তত বেশি এই ধরনের আচরণ থেকে আমরা মুক্তি পাবো বলে আশা করি। তো আসুন আমরা আসলে একটু বোঝার চেষ্টা করি যে আমরা কি কি বিষয়ে আসলে পরিবর্তন বা এরপর যেই গত যে আলোচনা, যে তারেক রহমানের সাথে যে আলোচনা, সেটার পরিবর্তে বা পরবর্তী পরিস্থিতির কি ছিল বা BNP র নেতাদের আচরণ, যেটা আমি বরাবরই বলি যে BNP র খালেদা জিয়া বা তারেক রহমানের ঊর্ধ্বেই মনে হয় যে তাদের যে নেতাকর্মী, যে সিনিয়র নেতাকর্মীদের যে আচরণ, যে ধরনের বক্তব্য তারা পেশ করে, সে জায়গা থেকে যদি তারা বের না হয়ে আসে, তাদের সুপ্রিম কমান্ড যে ধরনের আচরণ করবে, যে কথা বলবে, সেটা অনুযায়ী যদি কথা বলে তাহলে BNP এগিয়ে যাবে। তা না হলে আমার মনে হয় সে জায়গায় BNP র একটু বিপদ আসবে। তো আমার মনে হয় তারা বুঝতে পেরেছে। তো বেশ কিছু কথা যেমন আমার শুনতে ভালো লাগছে যে তারা বলছে যে BNP যদি সরকার গঠন করে সেক্ষেত্রে ডক্টর ইউনূসকে তারা সাথে রাখবে। সেটা সে সাপেক্ষে বোঝা যায়, কারণ তাদের বক্তব্য এভাবেই ছিল যে তার যে একটা ব্র্যান্ড ভ্যালু আছে বা ইমেজ আছে, সেই ইমেজটাকে তারা কাজে লাগাতে চায়। তো সেটা ডক্টর ইউনূস গ্রহণ করবে কি করবে না সেটার পরের বিষয়, তবে তাদের এরকম একটা বক্তব্য এসছে। কিন্তু এই বক্তব্যটা কিন্তু ঠিক বৈঠকের আগ পর্যন্ত বসে নাই বা আসে নাই। কেন?
বরাবরই BNP র যে সিনিয়র নেতাকর্মীরা আছে তারা উন্মাদের মতো আচরণ করছিল। সে জায়গায় খালেদা জিয়া এবং তারেক জিয়ার যে বক্তব্য, তাদের সেই বক্তব্যের সাথে তাদের কোনো বক্তব্যের কোনো মিল পাচ্ছে না। খালেদা জিয়ার হস্তক্ষেপ বলা যায় যে ডক্টর ইউনূসের সাথে কোনো প্রকার দ্বন্দ্বে না যাওয়ার জন্য, কারণ উনি তো বুঝেছে যে আসলে দেশে একটি ষড়যন্ত্র চলছে। খালেদা জিয়াকে সবসময় আপোষহীন নেত্রী হিসাবেই আমরা মনে করি। তো সেই আসপেক্টে আমার মনে হয় ওনার এই স্টেপটা কিছুটা BNP র নেতাকর্মীর যে অস্থিরতা সেটা কমিয়েছে এবং এই বৈঠকও সেই অস্থিরতা কিছুটা লাঘব করেছে। তবে অস্থিরতার পিছনে আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে প্রবাসী বেশ কিছু সংস্থা, মানবাধিকার সংস্থা সহ বেশ কিছু সংস্থার সাথে আলোচনা এবং তাদের সাথে যে বক্তব্য আদান প্রদান এবং বৈঠক, তার মাধ্যমে কিন্তু তারেক রহমান এবং ডক্টর ইউনূসের যেই বৈঠকটা হয়েছে এবং সেই আসপেক্টে কিন্তু বলা যায় যে একটা সফল বৈঠক বাংলাদেশের সাময়িক যেই সমসাময়িক যে বিষয়গুলো, সমস্যাগুলো ছিল সেগুলো উত্তরণের একটি জায়গা তৈরি হয়েছে। ধন্যবাদ তাদেরকে, আমি আবারও সেটা বলতে চাই। তার পাশাপাশি আরেকটা জিনিস আমি খুব ভালো একটি তথ্য পেয়েছি যে কাতার খুব ভালো একটি ভূমিকা পালন করেছে। কাতার ভূমিকা পালন করার পিছনে ছোট্ট একটা বিষয় বলি আপনাদেরকে। ইসরায়েল যেমন গাজার প্রতি যে আচরণ করেছে, মুসলিম বিশ্বের যে আচরণ আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রেও কিন্তু কাতারের কিছু ভূমিকা রয়েছে। তার চেষ্টা করেছে যে এই মানব হত্যা বন্ধ করার ব্যাপারে, যুদ্ধ বন্ধ করার যে চেষ্টা সেগুলো কিন্তু বারবার করে গেছে। সেক্ষেত্রে ভারতের পাশে বাংলাদেশ ঠিক এরকম একটি ছোট রাষ্ট্র, তাদের আগ্রাসনের বিষয় কিন্তু তাদের কাছে পুরোপুরি পরিষ্কার। সেই আসপেক্টে যদি বাংলাদেশের রাজনৈতিক এই অস্থিরতাকে ব্যবহার করেই ভারত কিন্তু বরাবরই এই চেষ্টাগুলো করে থাকে। সেক্ষেত্রে কাতারের একটি ভূমিকা রয়েছে যে তারেক রহমান বা তথা BNP র সাথে একটি সমঝোতাপূর্ণ অবস্থায় থাকুক, যাতে করে তাদেরকে ব্যবহার করে এই সংঘাত বা এই বাংলাদেশকে অস্থির করার যে সুযোগ সেটা যেন তৈরি না হয়, তার জন্য কাতারের কিছু স্টেপ রয়েছে বা ভূমিকা রয়েছে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি কাতারকে এই জায়গায় বেশ মুখ্য ভূমিকা পালন করতে দেখা গেছে। তো আমি এই বৈঠক হওয়ার উদ্দেশ্য এটা ছিল যে রাষ্ট্রীয়ভাবে যে বাংলাদেশের কিছু ব্যক্তিবর্গকে ব্যবহার করে বা কোনো দলকে ব্যবহার করে বহিরা শক্তি আমাদেরকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে না পারে, যেটা পূর্বে করেছে তারা। এরপরে আসুন যে বিষয়টা আমি বলতে চাই, ভারত, যে বিষয়টা আমি বারবার বলার চেষ্টা করি যে ভারত আসলে এই ষড়যন্ত্র বরাবরই করেছে এবং সেই জায়গা থেকে কয়েকটা স্টেপ সরকারের, যেমন চট্টগ্রাম বন্দর এবং করিডোর নিয়ে একটি বিতর্ক তৈরি করার চেষ্টা করেছে। যদিও এটি আসলে বিতর্ক তৈরি করার কোনো বিষয় ছিল না, কিন্তু রাষ্ট্রকে একটু অস্থির করার জন্য এই বিতর্কগুলো সামনে এনেছে বা BNP বা তথা রাজনৈতিক দলগুলো অস্থিরতা শুরু করেছে। তো আমি একটু বিষয় বলে রাখি যে আমাদের এই বৈঠকে যেটা দেখতে পেয়েছি, অন্য বেশ কিছু রাজনৈতিক দল এই বিষয়ে পজিটিভ সাইন দেখিয়েছে, যারা জুলাইয়ের যে আন্দোলনের পক্ষে বা জুলাই যে রেভলিউশনের বিপ্লবের যে বিষয়গুলো নিয়ে তারা আসলে বরাবরই সোচ্চার ছিল বা স্বৈরাচারী বিরোধী ছিল, তাদের আসলে বলা যায় যে এটা একটি ভালো সুফল বয়ে নিয়ে আসবে, এই ব্যাপারে সবার মন্তব্য বক্তব্য ছিল। তো এখন সেক্ষেত্রে আমাদের দেশে একজনের নাম আমি না বললেই নয়, আমি আসলে তাকে অনেকদিন ধরে ফলো করছি, তার অ্যাক্টিভিটি, তাকে ব্যক্তিগতভাবে না, তার অ্যাক্টিভিটিকে ফলো করছি। সেটা হচ্ছে যে মাসুদ কামাল সাহেব, সাংবাদিক মাসুদ কামাল সাহেব। উনি 16 বছর ওনার যে আচরণ, যে কথাবার্তা এবং উনি সাংবাদিকদের যে দাওয়াত দেওয়া হতো গণভবনে, সে দাওয়াতের একজন ব্যক্তি ছিল, কত মিষ্টি মিষ্টি কথা বলতো, কোনো বিরোধিতা উনি ছিল না। কেন জানি উনি 5ই আগস্টের পরে খুব বেশি গণতন্ত্র এবং খুব বিরোধিতা করার মানসিকতার মধ্যে এসে পড়েছে। উনি একটা কথা বলেছে, আমার স্পষ্ট মনে আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ক্ষমতা লোভী এবং উনি যদি কোনো ক্ষমতায় বসে উনি ছাড়তে চান না, এটা ওনার স্বভাবগত আছে এবং উনি এই ক্ষমতা ছাড়বেন না এবং এটাকে অনেক দিন উনি নিয়ে যাবে, এ বিষয়ে ওনার একটা মন্তব্য ছিল। যখন ওই নির্বাচনের একটি আশানুরূপ ডেট প্রকাশ হয়েছে, ওনাকে আমি দেখতে পেলাম একটা টিভি চ্যানেল ওনাকে জিজ্ঞেস করলো যে আপনি এই কথাটা বলেছেন, উনি বলছেন না, আমি এই কথাটা তো বলি নাই। তো আমি হয়তোবা কোনো এক সময় ওনাকে ওনার ভিডিওটা নিয়ে আমি ওনাকে একটি ভিডিও শুধু ওনার জন্য বানাতে চাই, কারণ ওনার যে বক্তব্য, উনি 16 বছর কোথায় গিয়েছিল ওনার গণতন্ত্র, কোথায় গিয়েছিল ওনার সাংবাদিকতা, আমরা আসলে এটা দেখা বড় জরুরি। কারণ দালালি যে পর্যায়ে তারা নিয়ে চলে গেছে সেটা এখনও তাদের বন্ধ হয়নি, এ লোক এখনও অবাধ বিচরণ করছে। যাই হোক, আমি এই কথা বেশি না যাই। এবং যেটা আমি বলতে চাই, এনসিপি এবং অন্যান্য দলগুলো, এনসিপি কিছু নাকশ রয়েছে, তাদের কথা হলো, নাকশ হওয়ার বিষয় হচ্ছে যে এনসিপির কিছু অপরিপক্কতা রয়েছে, রাজনৈতিকভাবে কিছু অপরিপক্কতা রয়েছে, কারণ তারা অনেক ছোট। তবে আমি মনে করি তারা আমাদের আশা জুগিয়েছে ভবিষ্যৎ নেতৃত্ব গঠনের দিকে। তো সেক্ষেত্রে তাদের বিচার চাওয়া বা সংস্কার বা জুলাই যে চার্টার, সে বিষয়গুলো নিয়ে কথা তারা বলবে এবং সে বিষয়ে আলোচনা চালিয়ে যাবে। তাদের একটি কথা হলো নির্বাচন দিক, সমস্যা নেই, কিন্তু এগুলো যেন সরকার থেকে কোনোভাবে না বের না হয়ে যায়, সরকারের মানসিকতা থেকে এ ধরনের কোনো আচরণ যেন না আসে, সেই বিষয়ে তাদেরকে একটু সতর্ক থাকার বিষয়ে এনসিপি বলেছে।
জামাতের বিষয়, জামাত অলরেডি যে বিষয়টা বলেছে, জামাত যা ফেব্রুয়ারি বিষয়ে একটি উচ্চারিত শব্দ ছিল তার ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে, সেটা হয়তো মিলে গেছে। তো আমি আসলে সবকিছু মিলে আমি যেটা মনে করি, আমাদের ঐক্যমত্যটা অনেক বেশি জরুরি এবং BNP র পক্ষ থেকে ঐক্যমত্য বলা হয়েছে। আমি আশা করি এই ঐক্যমত্যটা তারা শেষ পর্যন্ত রাখবে। কোনো দেশ অথবা কোনো রাষ্ট্রের অথবা কোনো গোয়েন্দা সংস্থার প্রভাবে প্রভাবিত যেন না হয়, সে আশাবাদ ব্যক্ত করে আমি বলতে চাই যে বাংলাদেশ একটু যখনই নড়বড় হয় তখনই সেইটাকে ব্যবহার করা হয়, সেটাকে ঐক্য নষ্ট করার একটা চেষ্টা করা হয়। সেই ঐক্যটা যেন নষ্ট না হয় সে বিষয়ে বারবারই যেন সতর্কতা অবলম্বন করে এই দলগুলো বা রাজনৈতিক যে উইংগুলো আছে সেই উইংগুলো যেন কোনোভাবেই নষ্ট না করে সে বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি প্রত্যেকটা রাজনৈতিক দলকে। তবে তাদের যে মানসিকতা চেঞ্জ হয়েছে যা বা ডক্টর ইউনূসের প্রতি, যে কিছুদিন আগেও যে ভাষায় ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলতো, তবে অতটুকু বোঝা যাচ্ছে যে হাইকমান্ডের কিছু কথা হয়তো বা শুনতে পাচ্ছে, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের আচরণ, মানুষ কি আচরণ করছে সেটা কিন্তু BNP নেতারা বুঝতেছে। আমার মনে হয় তারা বুঝতেছে আস্তে আস্তে যে তারা যে বিরোধিতা করার চেষ্টা করতেছে সেটা জনগণ গ্রহণ করছে না। আর আপনারা হাইকমান্ড কি ভাষায় কথা বলছে আর আপনারা কীভাবে কথা বলছেন সেটার পার্থক্য তৈরি হচ্ছে। তো আমার মনে হয় তাদের গতকালকে আমি যে ভাষা দেখেছি, ঠিক এক সপ্তাহ আগে ডক্টর ইউনূসের প্রতি বা সবার প্রতি যে এই উপদেষ্টা পরিষদের প্রতি যে ধরনের আচরণ ছিল, সবগুলো কিছুটা পরিবর্তন এসেছে। এবং তারা তাদের বিশেষ করে সালাউদ্দিন সাহেব গতকাল আমি বলতে শুনেছি যে ডক্টর ইউনূসকে সাথে নিয়ে কাজ করতে চায় ভবিষ্যতে, এবং এটার মাধ্যমে বোঝা যায় যে কোনো একটা হয়তোবা চাপ প্রয়োগ হয়েছে তাদের রাজনীতির ভিতর থেকে বা ওদের দলের ভিতর থেকে, হাইকমান্ড থেকে। তো সেক্ষেত্রে জনগণের চাহিদাটা বুঝতে পেরেছে, তার জন্য ধন্যবাদ। তবে এই বুঝতে পারাটা যেন সবসময় থাকে এবং ঐক্যমত্যের সাথে থাকবেন, এটাই আমি আশা করি। গণতান্ত্রিক চর্চা যেভাবে করা সেভাবে করবেন, সেটাই আসলে সবার কাছে চাওয়া এবং পাওয়া। রাজনৈতিক দল হিসাবে আমি একজন সাধারণ মানুষ হিসাবে আপনার কাছ থেকে, এই রাজনৈতিক দল থেকে আমি এটাই আশা করতে পারি। তো এটাই হচ্ছে আলোচনা। পরবর্তীতে যে কোনো একটি বিষয় নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে, ভালো না লাগলে দেখতে থাকুন, হয়তো বা ভালো লেগে যেতেও পারে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে ভালো থাকবেন।